সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি গবাদি পশুর হাটে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রতি সপ্তাহে মঙ্গলবার করে। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম।
কত কাছে? টাইমের কাছে
আর আজকের বাজারে কেমন
ডোঙ্গা হাজার কয়।
দামে বেচা বিক্রি চলতেছে এবং কেমন দাম চাচ্ছে সেই তথ্যই আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। চলেন দর্শক, আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আপনার আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আসছি আমরা পাহাড়পুর থেকে।
জি, পাহাড়পুর থেকে এখানে বিক্রি করতে নিয়ে আসছেন।
পাহাড়পুর।
আচ্ছা, কয়টা করে নিয়ে আসছেন ভাই?
আটটা ভাই, আটটা।
চারটা, আটটা নিয়ে আসছেন ভাই। এগুলা খামারে পালা নাকি না?
আমারই পালা।
খামারে পালা। আচ্ছা ভাই, এগুলার হচ্ছে কয় দাঁত করে বয়স এটা?
ভাইয়া বয়সটা আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা, দাম সম্পর্কে একটু কি আইডিয়া দিতে পারবেন? জি
লাখের ওই পার, 1.5 লাখের ওই পার।
না। আচ্ছা, আমরা এতক্ষণ পরে কিন্তু আমরা গরুর মালিককে দেখতে পাচ্ছি। তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালোই আছে।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন বাজারে?
60টা।
সাতটা। বেচা বিক্রি হয়েছে কি দু একটা?
না, কেবল আলাম।
ও, এই মুহূর্তে আসলেন না। আচ্ছা, একটু আমরা এগুলা প্রত্যেকটা কি গরু দাঁতে আসছে? প্রত্যেকটা কয় দাঁত করে বয়স হতে পারে?
দুই দাঁত আছে, চার দাঁত আছে।
দুই দাঁত আছে, চার দাঁত আছে। এগুলো তো খামারে পালছিলেন, খামারে পালা তো। আচ্ছা, এগুলো কেমন দাম রেটের মধ্যে আছে চাচা? মোটামুটি আমরা কিন্তু এখানে বেশ সুন্দর সুন্দর মাংসের উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। চাচা, একটু দামের আইডিয়া দিবেন?
দাম দর এখনো হয়।
না না, আপনি যা দাম চাচ্ছেন এই দামটা কি বলা যাবে?
160, 160 কে পিস।
1,60,000 করে পিস, 1,60,000 টাকা করে পার পিস, 1,60,000 টাকা করে পার পিস আস্কিং প্রাইস দাম রাখছে। আর কতর মধ্যে হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন লাটে?
এর বাবা এত কথা কথা পরে যাও তো, পরে মিথ্যা পরে আসো।
বান্ধা ঠান্ডা খেলে নিচে না পড়া গরু তো বেচা হয়নি, কেবল হবে গরু 150 নিচে বিক্রি নাই, নিচে না পড়া যাও আমরা খালি গরু বান্ধে ঠিক
1,50,000-এর নিচে হলে বেচা বিক্রি হবে না। আমরা এই মুহূর্তে যেটা দেখতেছি।
হয় 50 নিচে বেচা নাই।
কত দাম চাচ্ছেন এটা?
125।
125। বাজার কত বলে?
110।
110। কত হলে বেচা বিক্রি হবে? 1,20,000। কত দাম চাচ্ছেন ভাই এটা? 1,50,000 টাকা। বাজার কত বলে? 1,15,000 বলে। কত হলে বেচা বিক্রি করবেন? 1,25,000 পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। তো মোটামুটি আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করছি, এই গরুগুলো কিছু মাংসের উপর কিছু গরু দেখানোর চেষ্টা করছি এবং কিছু পালতি গরু দেখানোর চেষ্টা করতেছি। কত দাম চাচ্ছেন কাকা?
82।
82। বাজার কত বলে? 70-72 বল। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন? 75। 75,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের গরু এটা?
সাড়ে
শাহিওয়াল জাতের গরু। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 115,
চাওয়া 115। বাজার কত বলে?
90, 95
90-95 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ও পার হলে হবে।
1 লক্ষ প্লাস হলে বেচা বিক্রি করে দেবেন না? মোটামুটি 1 লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি হলে বেচা বিক্রি করবে। চাচা কত দাম রাখছেন এই দুটো?
235।
2,35,000। এই দুটো বাড়িতে পালা না কিনা?
আমাদের কিনে
কিনা না? দাঁত হইছে?
না, দাঁতে নেই।
এখন পর্যন্ত দাঁত হয় নাই। 2,35,000 দাম চাচ্ছে। বাজার কত কি বলে?
হাজারে 85 পর্যন্ত বলে।
85 পর্যন্ত বলে। কত পর্যন্ত বেচা বিক্রি করবেন?
আমরা 205।
205। 205 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। তারা আইডিয়া করছে আর কি। তারপর বাজারে ধারাবাহিকতায় আর কি তারা আলোচনার মাধ্যমে বেচা বিক্রি হবে। এগুলা তাদের আর কি আস্কিং প্রাইস এবং তাদের ধারণা, তার মধ্যে কিছু কম বেশি হলে বেচা বিক্রি হবে। তো মোটামুটি আমরা এখানেও কিন্তু একটা সুন্দর ষাঁড় গরু দেখতেছি। কত দাম চাচ্ছেন চাচা এটা?
150।
150 দাম চাচ্ছেন। কি কেবল আসলেন নাকি?
হ্যাঁ,
1,50,000 টাকা দাম চাচ্ছে।
কত দাম চাচ্ছেন এটা?
25।
চাওয়া 125। বাজার কত বলে?
100, 105।
100, 105 পর্যন্ত দাম বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
মোটা 10-এর ভিতরে।
1,10,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন না?
হ্যাঁ।
1,10,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। এ ধরনের সাধারণত এখনো দাঁত হয়নি এটা।
না বসে।
এগুলা সাধারণত খামার উপযোগীর গরু। এগুলা 2025 কুরবানিতেও বিক্রি করতে পারবেন এবং 26 কুরবানিতেও কিন্তু বেচা বিক্রি করতে পারবেন, এই ধরনের আইডিয়ায়। আর এই গরুটি একটা আছে। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। 115।
চাওয়া 115। বাজার কত বলে?
বাজারে 80, 90।
80-90 পর্যন্ত বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
দেখি 100-এর ভিতরে হলে বেচা কিনা।
100-র মধ্যে হলে বেচা বিক্রি করবেন। তো দর্শক, আজকে যে সকল গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের গরুগুলো আপনারা সরাসরি পাঁচবিবি পশুরহাট এবং জয়পুরহাট নতুন হাটে আপনারা এসে গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকল সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।